খামারে যদি বিশটা গাভী থাকে, বিশটা গাভী যদি আপনি সময় মতো প্রজনন করাতে না পারেন, আপনাকে মনে রাখতে হবে একটা গরু বাচ্চা দিয়ে ষাট দিন পর, ষাট থেকে সত্তর দিনের মধ্যেই প্রজনন করাতে হবে এবং কনসেপ্ট করাইতে হবে। এটাও একটা কারণ যে যদি হিটে না আসে আপনি প্রজনন করান, একটু সঠিক হিট না আসলে যদি আপনি প্রজনন করান, সেক্ষেত্রে বারবার আপনি প্রজনন করবেন, আপনার প্রজননটা ব্যর্থ হবে। কারণ বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আলোচনা করব, অনেক খামারি ভাইয়েরা ফোন করেন প্রতিনিয়ত সবসময় এবং কমান্ডে জানান যে গরু হিট কেন মিস করে, গরু বীজ দিলে কেন মিস করে, গরু কেন কনসেপ্ট করে না, গরুর প্রজনন দেই ষাঁড় দিয়ে এবং এআই কর্মী দিয়ে প্রজনন দেই, বারবার গরু প্রজনন করি তারপরও কিন্তু প্রজনন মিস করে। এই বিষয়টা নিয়ে আপনারা জানতে চেয়েছেন। তো তারই ধারাবাহিকতায় আপনাদেরকে আজকে জানাবো গরুর হিট কেন মিস হয়, মিস হওয়ার মূল কয়েকটি কারণ রয়েছে এবং কিভাবে আপনারা এটার সমাধান পাবেন, কিভাবে গরুর বিজ কনসেপ্ট করবে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। দর্শক বন্ধুরা মনে রাখবেন, একটা খামারির প্রফিট কোথায়? প্রফিট হচ্ছে বাচ্চা। একটা গরুর দুধ দিয়ে দুধ বিক্রি করে দুধের টাকায় যে উপার্জনটা হয়, যে আয়টা হয়, এটা দিয়ে গরুর খামার পরিচালনা হবে। আর বছর শেষে আপনারা যদি একটা বাচ্চা নিতে পারেন একটা গাভী থেকে, ওটাই কিন্তু একটা খামারির প্রফিট। তো দর্শক, প্রতিনিয়ত সবসময় আমরা শুনি যে খামার করেছে, কিছুদিন খামার পরিচালনা করলো, এক বছর, দেড় বছর, দুই বছর বা তিন বছর খামার পরিচালনা করার পর দেখা গেছে বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি টাকা লস। ডেইরি খামারে এসে লস করে খামার গুটিয়ে নিয়ে বসে থাকতে হয়, দেউলিয়া হতে হয়। তো এই বিষয়টা যাতে না হয়, তো আপনারা কিছু কিছু বিষয় সচেতন হবেন, তাহলে কিন্তু আপনারা এই সেক্টরে অগ্রসর হতে পারবেন। তো বিষয় হচ্ছে যে আপনার একটা খামারে যদি বিশটা গাভী থাকে, বিশটা গাভী যদি আপনি সময় মতো প্রজনন করাতে না পারেন, আপনাকে মনে রাখতে হবে একটা গরু বাচ্চা দিয়ে ষাট দিন পর, ষাট থেকে সত্তর দিনের মধ্যেই প্রজনন করাতে হবে এবং কনসেপ্ট করাইতে হবে। তাহলে কিন্তু একটা গাভী থেকে বছরে একবার বাচ্চা পাওয়া সম্ভব। তো একটা গাভী থেকে বছরে যদি আপনি একবার একটা বাচ্চা নিতে পারেন, তো একটা বাচ্চা এক বছর পর পর যদি নেন একটা গরু, মিনিমাম ধরেন একটা আট নয় মাস বা দশ মাসের একটা বাছুর, ষাঁড় হোক বা বকনা হোক, ভালো যদি আপনি নার্সিং যত্ন করেন, সেক্ষেত্রে মোটামুটি এক লাখ টাকা কিন্তু বিক্রি করা কিন্তু সম্ভব হয়। তো বিশটা গরু যদি আপনি কনসেপ্ট করাতে না পারেন, বিশ লাখ টাকায় আপনার লস। তো আপনাকে জানতে হবে না আপনার গরু কেন কনসেপ্ট করতেছে না। তো বিজ কনসেপ না করার মূল কয়েকটি কারণ রয়েছে। তো পর্যায়ক্রমে আমি এই ভিডিওর মাধ্যমে একটা একটা করে সবগুলাই কারণ তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
তো দর্শক, বিজ কনসেপ কেন করে না, এর হচ্ছে মূল যেটা কারণ, সঠিক সময় আমরা প্রজনন করাইতে পারি না। একটা গরু যে হিটে আসলো, কত ঘন্টা পরে বীজ দিতে হবে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। একটা গরু যে হিটে আসলো কত ঘন্টা পর আপনাকে বীজ দিতে হবে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। তো এটা যদি আপনি না বুঝেন, শুধু এই কর্মীর উপরে যদি নির্ভর হন, দেখা গেছে একটা গরু আপনি সকালবেলা দেখতেছেন একটু হালকা সামান্য একটু মিউকাস আসছে, বা লেজে একটু মল মল ভেঙে আছে, বা একটু সাদা ভাঙতেছে, তো আসলে অরিজিনাল হিটেই আসে না গরুটা। তো আপনি যদি প্রজনন কর্মী ডাকেন, এআই কর্মীকে ডাকেন, সে কিন্তু পেট্রোল খরচ করে এক জায়গা থেকে আসবে, সে কখনোই ঘুরে যাবে না। সে কিন্তু চাবে আপনার গরুটাকে একটা বীজ দিয়ে পাঁচশো টাকা এক হাজার টাকা উপার্জন করতে। তো আপনাকে গরুর সঠিক হিটটা বুঝতে হবে। গরুর যেটা সঠিক হিট সেটা আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো গরুর বিজ কনসেপ না করার এটাও একটা কারণ, যে যদি হিটে না আসে আপনি প্রজনন করান, একটু সঠিক হিট না আসলে যদি আপনি প্রজনন করান, সেক্ষেত্রে বারবার আপনি প্রজনন করবেন, আপনার প্রজননটা ব্যর্থ হবে। কারণ হিট যে গরুটাকে হিটেই আসে নাই, যে গরুটা যে গরুটা প্রজনন আপনি করালে কি কনসেপ্ট করবে? কখনোই করবে না। তো তারপরে হিট যে আসলো, একটা গরু হিট আসলে কত ঘন্টা পর প্রজনন করাবেন এটা কি আপনাকে জানা দরকার না? এটা জানতে হবে। একটা গরু মনে রাখবেন হিটে আসলে বারো ঘন্টার পর আঠারো ঘন্টার মধ্যে আপনাকে প্রজনন করাতে হবে। তো এর যে সার্ভিসের যে ফাংশনগুলো রয়েছে আপনাকে ক্লিয়ার বলি, এর জরায়ু থেকে যে ডিম্ব ক্ষরণ হয়, এটা ক্ষরণ হতে গরু হিটে আসার বারো ঘন্টা সময় লাগে। বারো ঘন্টার পরে এই গাভীটার বা বকনাটার জরায়ু থেকে ডিম্ব ক্ষরণ হয়। তো তখন যদি আপনি প্রজনন করান, সেক্ষেত্রে এই যে আমরা ষাঁড়ের যে শুক্রাণুটা গরুর সার্ভিসে দেই, যে গরুর জরায়ুর মধ্যে দেই, এই শুক্রাণুর সঙ্গে গরুর যে ডিম্বাণু রয়েছে এটার যখন মিলন হবে তখন হবে বাচ্চা উৎপাদন হবে। তো শুক্রাণু ডিম্বাণু এই বিষয়গুলা যারা আসলে গরু সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে, যারা ডক্টর লেভেলে রয়েছেন এবং যারা অভিজ্ঞ খামারি, তারা এই বিষয়টা বুঝতেছেন। তো ডিম্বাণু হচ্ছে গরুর বাচ্চা ধারণ ক্ষমতার জন্য একটা ভ্রূণ বের হয়, এটা এটা ওই গাভীর জরায়ু থেকে গরু হিটে আসার বারো ঘন্টা পরেই এই ভ্রূণটা বের হয়, তো ওটাকে বলা হয় ডিম্বাণু। আর আমরা যে ষাঁড়ের যে বীজ দেই এআই কর্মীর দ্বারা প্রজনন করা, এটাকে বলা হয় শুক্রাণু। এই শুক্রাণুটা যখন আমরা ওই গরুর জরায়ুতে প্রয়োগ করব তখন কিন্তু এই ডিম্বাণু এবং শুক্রাণুর একটা মিলন হবে। তো যদি ডিম্বাণুটা যদি মেল হয় অর্থাৎ ছেলে হয়, সেক্ষেত্রে কিন্তু এই শুক্রাণুটা যদি ছেলে হয় তো সেক্ষেত্রে কিন্তু ছেলে বাচ্চা হবে, আর যদি শুক্রাণুটা যদি মেয়ে হয় সেক্ষেত্রে মেয়ে বাচ্চা হবে। তো আর একটা গরুর একবার একটা গাভীতে যখন আমরা ষাঁড় দিয়ে প্রজনন করাই, তো একটা ষাঁড়ের একবারে যে স্পাম করলে যে বীজটা মানে বের হয় আর কি, এই বীজটা দিয়ে কিন্তু কয়েক লক্ষ গরুকে প্রজনন করানো সম্ভব। তো বিষয় হচ্ছে, আর আমরা যখন একবারের যে স্পামটা নেই, স্পামটা যখন আমরা মেশিনের মাধ্যমে যখন আমরা তৈরি করি, কিন্তু মানে লক্ষ লক্ষ গরুকে কিন্তু প্রজনন করানো সম্ভব এই বীজটা দিয়ে, লক্ষ লক্ষ গরু কনসেপ্ট করানো সম্ভব। তো দর্শক, তো বিষয় হচ্ছে কি, আমরা একটা অনেক এআই কর্মী, আজ আমি বিভিন্ন জায়গায় এআই করতে যাই, অনেক খামারিরা বলে যে ভাই এটুকু বীজ দিয়ে কি গরু কনসেপ্ট করবে করবে? তো আমার একটা নজিরবিহীন একটা ঘটনা, আমি একটা খামারে প্রজনন করাতে গেছিলাম। তো একটা খামারে একসঙ্গে তিনটা গরু হিটে আসছে। তো এই গরুর বাচ্চা হওয়ার জন্য কিন্তু সঠিক সময় যে প্রজনন করানো যায়, একটা কিন্তু শুক্রাণুই যথেষ্ট বাচ্চা ধারণ ক্ষমতার জন্য। তো যেখানে লক্ষ লক্ষ হাজার হাজার শুক্রাণু একটা একবার স্পাম করলে হয়, তো সেখানে কিন্তু একটা এআই যে আমরা যে স্টিকটার মধ্যে যে বীজটা থাকে তরল বীজ, এটাতে কিন্তু অনেক মানে শুক্রাণু থাকে। তো আমি প্র্যাকটিক্যালি ওটা ওই একই সময় যেহেতু গরম পানি নিলাম, ঠান্ডা পানি নিলাম, একশো এক ডিগ্রি তাপমাত্রায় থোয়িং করলাম, করার পরে ওই একটা বীজ দিয়ে আমি তিনটা গরুকে প্রজনন করাই, একটু একটু করে দেই। এ দেখা গেছে যে সব কটা গরু ইনশাল্লাহ কনসেপ্ট হয়ে গেছে। তো আসলে এই বিষয়গুলো জানতে হবে। তো যেটা বলতেছিলাম যে সঠিক সময়ে, একটা ভিডিওতে তো এত ব্যাখ্যা আসলে দেওয়া সম্ভব হয় না সময় স্বল্পতার কারণে, এবং ভিডিও বড় হলে আপনাদের দেখার ধৈর্যটাও কিন্তু হারিয়ে ফেলেন। তো মেন যেটা বিষয় হচ্ছে কি, সঠিক সময়ে হিটে না, সঠিক সময়ে যদি আপনি বীজ দিতে না পারেন, গরু হিটে আসার বারো ঘন্টার পর আঠারো ঘন্টার মধ্যে অবশ্যই অবশ্যই আপনারা এআই কর্মীকে ডাকবেন, ডাকে আপনারা বীজটা দিয়ে নেবেন। আর যদি বকনা গরু হয় বা এবং হান্ড্রেড পারসেন্ট ফ্রিজিয়ান এবং খুবই স্বাস্থ্য ভালো গরু যদি হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই হিটটা যত লাস্ট সময় আপনারা দিবেন, গরুটা হিটে আসলো, প্রচুর উত্তেজনা করলো, গরুটা যখন হিটটা আবার স্লো হয়ে যাবে সেই মুহূর্তে আপনারা প্রজনন করাবেন, তাহলে কিন্তু গরুটার প্রজনন মিস হবে না। তারপরে যে বিষয়টা হচ্ছে কি, গরুটাকে প্রজনন করার পরে আপনারা গোসল করে দেবেন। গোসল করে দিলে শরীরটা যাতে তার শীতল হয়ে যায় এবং হিটটা ঠান্ডা হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু গর্ভধারণের হার নিশ্চিত করতে অনেক সহায়তা হয় আর কি। তারপরে দেখা গে বর্তমান কিন্তু গরুর খামারের অভাব নাই, তেমনি কিন্তু কোম্পানির মেডিসিন কোম্পানির অভাব নাই এবং এআই কর্মী বা ডাক্তারের অভাব নাই। তো বিষয় আপনাকে সিলেক্টেড করতে হয় ভালো এআই কর্মী। এখন সাত দিন দশ দিন ট্রেনিং করে কি এআই কর্মী হওয়া সম্ভব? কখনোই না। তো একজন ভালো এআই কর্মী আপনি সিলেক্টেড করবেন, যেনার অভিজ্ঞতা ভালো, যিনি দীর্ঘদিন যাবত এই সেক্টরে রয়েছে, তো ভালো এআই কর্মীর শরণাপন্ন হতে হবে। আর একটা বিষয় হচ্ছে কি, আমরা যে সিমেন্টটা প্রয়োগ করি এই সিমেন্টটা কিন্তু নাইট্রোজেন কন্টেনারে আমাদেরকে রাখতে হয়। সেক্ষেত্রে নাইট্রোজেন কন্টেনার নাইট্রোজেনের মধ্যে কিন্তু ডুবাই রাখতে হয়। তো যারা এআই কর্মী তারা বুঝতেছেন এই নিম্নমানের সিমেন্ট ব্যবহার করা যাবে না, অবশ্যই নাইট্রোজেনের মধ্যে গরুর বীজটাকে ডুবাই রাখতে হবে এবং প্রতি দুই দিন তিন দিন চার দিন পর পর কিন্তু এই কন্টেনারে আমাদেরকে নাইট্রোজেন গ্যাস ঢালতে হবে। তো সিমেন্ট কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে তরল আর একটা হিমায়িত হয়। তো তরল সিমেন্টটা এখন কিন্তু পাওয়াই যায় না বললে চলে, এখন সারা বাংলাদেশে মোটামুটি হিমায়িত সিমেন্ট হয়ে গেছে, অর্থাৎ তরল নাইট্রোজেন দিয়ে কিন্তু এই বীজটাকে আমরা সংরক্ষণ করে রাখা হয়। আর একটা বীজ বারো বছর পর্যন্ত কিন্তু সংরক্ষণ ভালো করে রাখা সম্ভব হয়, বীজ নষ্ট হয়ে যায় না। এক্ষেত্রে নাইট্রোজেন শুধু আমাদেরকে সঠিক সময় দিতে হবে। তো তারপরে বিভিন্ন কোম্পানির সিমেন্ট রয়েছে, অবশ্যই ভালো কোম্পানির ভালো মানের সিমেন্ট ব্যবহার করবেন আপনারা, এক্ষেত্রে কিন্তু কনসেপশন রেটটা ভালো পাবেন এবং সঠিক হিটে আপনারা বীজ দিবেন। তো এই কয়েকটা বিষয় হচ্ছে মেনলি আর কি, মেনলি যেটা এই কয়েকটা বিষয় যদি আপনারা খেয়াল রাখেন, অর্থাৎ সঠিক সময় হিট দেন। আবার একটা কথা, গরুকে যদি আপনি কৃমিনাশক ডোজ না করান এক্ষেত্রেও কিন্তু মিস হতে পারে। আবার আর একটা বিষয়, গরু অনেক বাচ্চা দিয়েছে, দশটা বারোটা পনেরোটা, গরু বয়স হয়ে গেছে, বয়স্ক গরু কিন্তু রিজেক্টেড হয়ে যায়, জরায়ুর সমস্যা হয়, বিভিন্ন প্রবলেম হয়, সেক্ষেত্রেও কিন্তু কনসেপ্ট করে না। তো এই বিষয়গুলা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, খেয়াল রাখে আপনারা গরুর খামার করবেন, সচেতন থাকবেন। আর সবসময় আপনাকে টার্গেট থাকতে হবে যে আমার খামারে যে কয়টা গাভী, যদি বিশটা গাভী থাকে, বিশটা গাভী থেকে বছরে আমি বিশটা বাচ্চা আমাকে নিতে হবে। এই টার্গেট নিয়ে আপনি ধীরে ধীরে অগ্রসর হন, বেশি করে ঘাস লাগান, খামার করুন, দেশের উন্নয়ন করুন, বেকারত্ব দূর করুন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।